এটাকে আমি দোষারোপ করি না, তারা অনেক সময় মানতে পারে না ওনার সাথে cinema এইটা এই টাইপের, এই জন্য।
তাহলে আবার নতুন করে শাকিব খানের সোলজার সিনেমার একটা লুক এখানে রিভিল হয়েছে, আর যেখানে দেখা যাচ্ছে শাকিব খান একটা অন্য লুকে রয়েছে। আর এই লুকটা নিয়ে মুখ খুলেছেন পরিচালক রায়হান রাফি। রাফি জানিয়েছেন শাকিবকে এই ধরনের লুক দিয়ে তার ক্যারিয়ারকে নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। এখানে শাকিবকে ছাপড়ির মতো লাগানো হয়েছে, যেখানে তার সিনেমায় শাকিবকে নতুন নতুন লুক দিয়ে চমৎকার একটা শেপে আনা হয়েছিল, সেখানে এখন শাকিবকে নিয়ে ছেলে খেলা শুরু হয়েছে ইন্ডাস্ট্রিতে। এই ধরনের cinema করলে শাকিবের পতন কেউ আটকাতে পারবে না, কারণ দর্শকরা কখনোই তাকে এই ধরনের ছাপড়ি লুকে, জোকার লুকে দেখতে চায় না। সবসময় তাকে একটা অ্যাকশন হিরো হিসেবে, রোমান্টিক হিরো হিসেবে দেখতে চায়। কিন্তু এখানে শাকিবকে নিয়ে যা করা হচ্ছে এটা সম্পূর্ণ ছাপড়িপনা শুরু হয়েছে। আর এই সিনেমার জন্য শাকিব আমার সিনেমাকে রিজেক্ট করে দিয়েছে, তার মজা তিনি হাড়ে হাড়ে টের পাবেন। এবার শাকিবের এই cinema শাকিবিয়ানরাও বাঁচাতে পারবে না। শাকিবের এই cinema অনেক বড় ফ্লপ হতে চলেছে। বাদবাকি রাফির এই কথার সঙ্গে আপনি কতটা মত প্রকাশ করছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, এবং শাকিবের এই নতুন লুক আপনার কাছে কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।